কখনো কি মনে হয়েছে যে আপনার এলাকার সমস্যার ক্ষেত্রে আপনার কণ্ঠস্বরের কোনো গুরুত্ব নেই? গর্ত, খোলা ড্রেন, ভাঙা রাস্তার আলো, যদি সমাধানটি উপর থেকে না এসে আমাদের কাছ থেকে আসে, তাহলে কেমন হবে? এই হল অংশগ্রহণমূলক প্রশাসনের মূল চিন্তা। একটি ব্যবস্থা নয়, এটি একটি মানসিকতা, যেখানে নাগরিকরা কেবল সিদ্ধান্তের প্রাপক নন, সেগুলিকে রূপ দেওয়ার ক্ষেত্রে সক্রিয় অংশগ্রহণকারী। এর অর্থ হল, আপনি সমস্যাগুলি শনাক্ত করতে সাহায্য করবেন, সমাধান খুঁজতে সাহায্য করুন এবং আপনার লোকাল পরিকাঠামো পরিবর্তনটি বাস্তবায়নে সাহায্য করে। আর এটাই আমাদের পাড়া আমাদের সমাধান তার শাসন মডেলের মাধ্যমে অর্জন করতে চেষ্টা করেছিল। এই উদ্যোগটি জনগণের জন্য সরাসরি সমস্যাগুলি ভাগ করে নেওয়ার এবং পাড়ার মধ্যে থেকে ধারণার পরামর্শ দেওয়ার প্ল্যাটফর্ম তৈরি করে। এটিকে একটি সেতুর মতো ভাবুন, স্থানীয় কণ্ঠস্বরকে স্থানীয় কাজের সঙ্গে যুক্ত করা। অংশগ্রহণমূলক প্রশাসনে জবাবদিহিতা তৈরি করে, কারণ জনগণ সেখানে বাস করে। এটি গর্ব বাড়ায়, কারণ আপনি কেবল পরিবর্তন দেখছেন না, আপনি এটি চালাচ্ছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি এই ধারণার প্রতি আস্থা ফিরিয়ে আনে যে পরিবর্তন সম্ভব, যখন প্রত্যেকে একটি ভূমিকা পালন করে। অংশগ্রহণমূলক গণতন্ত্র হল রাষ্ট্র এবং নাগরিক সমাজের একটি অংশীদারিত্ব। আমাদের পাড়া আমাদের সমাধানের মতো মডেলের সাথে এটি আপনার দোরগোড়াতে শুরু হয়।